আমার noitokobi চ্যানেলে নতুন পুরনো সকল বন্ধুকে জানাই স্বাগত। সকলের কাছে বিনীত অনুরোধ, একটু পাশে থাকবেন, স্কিপ না করে ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ছড়া, আমি তো ছড়াই বলি রকমারি, আজকের ছড়া আমার পৃথিবী। চার দেয়ালের খেলাঘরখানি সাজিয়েছি মনে প্রাণে, ভালো না ভালোর সব মিলেমিশে এখানেই সুখ আনে। এর বাইরেটা চিনি না যে আমি, চেনার কি দরকার? চার দেয়ালের খেলাঘরে আমি করি দিন রাত পার। খুব সাধারণ একটা মেয়ে, এতেই যে সুখ পায়, চার দেয়ালের বাইরেটা তার ক্ষণিকের বলা যায়। ঘরটাকে ছেড়ে বাহির হইলে মন করে আনচান, ঘরে ফিরে পাই আমার জগৎ, এটাই যে মোর প্রাণ। পৃথিবীটা জানি অনেক বড়, জানার সাধ্য নয়, আমার পৃথিবী খেলাঘরে যেন জীবনের ইতি হয়। নমস্কার।